কোনো আলু গাড়ি যাবে না বাইরে, বাইরের রাজ্যে। সে জায়গায় যদি কেউ এটা লঙ্ঘন করে তার উপর কঠোরমূলক শাস্তি হবে।
এই মুহূর্তের পাওয়া আলু নিয়ে সব থেকে বড় খবর, চিকুদার চিরকুট। চিরকুট দেখালেই বাংলা পেরিয়ে ভিন রাজ্যে আলু রপ্তানি শুরু হচ্ছে। আলু বোঝাই ট্রাক মাত্র পাঁচশো টাকার বিনিময়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে। চিরকুটের দাম মাত্র পাঁচশো টাকা। দালাল মারফত ট্রাক ট্রাক আলু রপ্তানি হয়ে যাচ্ছে অন্য রাজ্যে। চিরকুটের রহস্যভেদ করে এমনই একজনকে গ্রেপ্তার করল পুলিশ। রাজ্য সরকারের নির্দেশ, আপাতত বাংলা থেকে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ থাকবে, কিন্তু দালাল মারফত লরির পর লরি আলু রপ্তানি হয়ে যাচ্ছে অন্য রাজ্যে। চিরকুটের রহস্যভেদ করে এমনই একজনকে গ্রেপ্তার করল পুলিশ। আসানসোল থেকে পাকড়াও ওই অভিযুক্তের নাম চিকু। অভিযোগ যে চিরকুট দেখিয়ে বাংলা ঝাড়খণ্ড সীমানা দিয়ে আলুর গাড়ি পাচার হতো, তাতে লেখা থাকতো অভিযুক্তের নাম। বাংলা ঝাড়খণ্ড সীমানার আলু ট্রাক আটকে দিচ্ছে পুলিশ। ফলে অনেক ট্রাক চালক আলু ভর্তি গাড়ি নিয়ে সীমানা এলাকায় অপেক্ষা করছেন। তবে আলু যে ভিন রাজ্যে যাচ্ছে না এমনও নয়। চালকদের একাংশের দাবি, বিভিন্ন দালাল তাদের সঙ্গে যোগাযোগ করছেন। তারা জানাচ্ছেন রাতের অন্ধকারে আলু পাচার করিয়ে দেওয়া হবে, পুলিশের কড়াকড়ি থাকবে না, তবে তার জন্য একটি কুপন নিতে হবে। পাঁচশো টাকার বিনিময়ে সেই কুপন কিনে সীমানার এলাকায় নির্দিষ্ট কয়েকজনকে দেখালেই আলু পাচার হয়ে যেত। এভাবেই বেশ কয়েকটি আলু বোঝাই লরি ঝাড়খণ্ডে চলে গিয়েছে, এমনটাই দাবি অভিযোগকারী ট্রাক চালকদের। ওই ট্রাক চালকদের আরও দাবি, চিকুদা নামের একটি কুপনের জন্য পাঁচশো টাকা নেওয়া হচ্ছে, আবার কোথাও কোথাও এক হাজার টাকাও নেওয়া হচ্ছে। তাদের দাবি, আলুর যোগানের সমস্যা এবং আলুর দাম যেভাবে না কমার পিছনে এটাও কারণ। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করলেও বিষয়টি নিয়ে আসানসোল এলাকায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। পশ্চিম বর্ধমানের বিজেপি জেলা নেতা টিঙ্কু বর্মা বললেন, মুখ্যমন্ত্রী বারবার নির্দেশ দেওয়ার পরেও এভাবেই আসানসোলের ডুবরি চেকপোস্ট এলাকা দিয়ে ঝাড়খণ্ডের আলু পাচার চক্র কাজ করছে। আলুর গাড়ি আটকানোর জন্য সমস্ত রকম ব্যবস্থা করা সত্ত্বেও কিভাবে এটা সম্ভব হয়েছে?
काटा पे काटा करके ढाई सौ रुपया लिया है, फिर वापस घुमा दिया। फिर दूसरे बार गया तो फिर दस मिनट के बाद ही फिर काटा का पैसा लगा, फिर वापस घुमा दिया, तो फिर दे दिए।
पर्ची कितना का देता है और पैसा कितना लेता है?
ढाई सौ का ले।